আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বিদেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আর আমি আপনাদের সাথে আমির আছি। আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন এবং যে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন, এই ভিডিও ক্লিপে দেখেছেন একটি মেয়ে একটি ছেলেকে কিভাবে জোর করে উঠিয়ে এনে বিয়ে করতেছে। আমরা এই ধরনের দৃশ্য দেখেছি ফিল্মে, ছবিতে, সেই দৃশ্য আজকে বাস্তবে পরিণত হয়ে গেছে। একটি মেয়ে একটি ছেলেকে জোর করে ধরে এনে কাজী অফিসে এনে বিয়ে করতেছে। তো আমি দেখে হতভম্ব হয়ে গেছি যে এটা কি হচ্ছে। ছেলে সবসময় দেখেছি ছেলেরা মেয়েদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যায়, আর আজকে দেখেন সেই মেয়ে কিভাবে ছেলেকে জোর করে উঠিয়ে নিয়ে বিয়ে করতেছে। তো সুপ্রিয় দর্শক, কথা বেশি বাড়াবো না। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর আমার স্ক্রিনে যে ইমো নাম্বারটি দেখতে পেয়েছেন, যদি আপনার কাছে ভিডিও পাঠানোর মতো থাকে তাহলে অবশ্যই ইমো নাম্বারে ভিডিও পাঠিয়ে দেবেন, আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আইডি কার্ড তো দিছিলাম এইখানে, আমি দেখতে চাইছিলাম আইডি কার্ড। আইডি কার্ড আমার দেয় নাই তো।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন, আপনারা মনে করেন ইতিহাসের সাক্ষী হয়ে যাচ্ছেন। এরকম ঘটনা বাংলাদেশে সচরাচর হয় না। মেয়ে মানুষ কখনো ছেলে মানুষকে অপহরণ করে তুলে নিয়ে এসে জোর করে বিয়ে করে দেখেছেন? কখনো শুনেছেন? এই যে দেখে নেন, এই ভিডিওতে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, দাবি করা হচ্ছে এই মেয়েটা এই ছেলেটাকে উঠিয়ে নিয়ে এসে জোর করে বিয়ে করছে। দর্শক শ্রোতা, ঘটনা কতটুকু সত্য কিছুটা তো আন্দাজ করতে পারছেন। ভিডিও ফুটেজটা এখন ভাইরাল মোটামুটি। তো আমরা ঘটনাটা যদি আপনাদেরকে বিস্তারিত বলি, আপনারা আরো ভালো বুঝবেন। পটুয়াখালী সরকারি কলেজের এক ছাত্রকে অপহরণের পর অজ্ঞাত স্থানে নিয়ে জোরপূর্বক বিয়ে করার অভিযোগ উঠেছে তরুণীর বিরুদ্ধে। এ ঘটনায় ওই তরুণী ও তার সহযোগীদের বিরুদ্ধে একটি মামলাও দায়ের করা হয়েছে। দর্শক শ্রোতা, স্থানীয় সূত্রে জানা যায়, পটুয়াখালী সরকারি কলেজের ছাত্র নাজমুল আকন, যার বয়স 23 বছর, বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেম ও বিয়ের প্রলোভন দেখান ইশরাত জাহান পাখি, যার বয়স 25 বছর, অর্থাৎ ছেলের চেয়ে মেয়ে 2 বছরের বড়। কিন্তু তার প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় গত 27শে সেপ্টেম্বর পটুয়াখালীর লঞ্চঘাট এলাকা থেকে নাজমুলকে চোখ বেঁধে অপহরণ করা হয়। পরে 28শে সেপ্টেম্বর অজ্ঞাত স্থানে নিয়ে 7 থেকে 8 জন ব্যক্তি একটি নীল কাগজে স্বাক্ষর করতে বাধ্য করেন। ধারণা করা হচ্ছে এটি দিয়ে তারা কাবিননামা তৈরির পায়তারা করেন।
ঘটনাটা সম্পর্কে যদি আরো বুঝতে চান আপনারা এবার আরো মনোযোগ দিয়ে আপনারা শুনুন। দর্শক শ্রোতা, এই ছেলেটার আইনজীবী কি বলছে। নাজমুল পটুয়াখালী সরকারি কলেজের অনার্সের চতুর্থ বর্ষের নিয়মিত ছাত্র এবং সে সরকারি কলেজের আবাসিক হোস্টেলে থাকেন। আসামি ইসরাত জাহান পাখি দীর্ঘদিন ধরে নাজমুলকে মোবাইল ফোনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেমের প্রস্তাব সহ বিয়ের প্রলোভন দেখায়। মানে স্বভাবতই আমরা দেখি যে ছেলেরা মেয়েদেরকে বিয়ের প্রলোভন দেখায়, কিন্তু এই ঘটনায় উল্টো। ইসরাত জাহান পাখি এই নাজমুলকে বিয়ের প্রলোভন, প্রেমের প্রস্তাব সহ বিভিন্ন রকম কর্মকাণ্ড করে আসছিল। দর্শক শ্রোতা, এদিকে নাজমুলকে অপহরণ এবং পরে জোরপূর্বক বিয়ে করার একটি ভিডিও ফুটেজ আদালতে উপস্থাপন করা হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। ভিডিওতে দেখা যায় একটি কক্ষে ইসরাত জাহান পাখি, বাম পাশে নাজমুল বসে আছেন। পেছন থেকে নাজমুলের মাথায় দুই দিক থেকে এক ব্যক্তি ধরে রেখেছে। সেখানে আরো কয়েকজন উপস্থিতি লক্ষ্য করা যায়। এ সময় ওই নারীকে নীল কাগজে স্বাক্ষর করতে দেখা গেছে। স্বাক্ষর গ্রহণের পর নাজমুলকে মিষ্টি খাইয়ে দিলে নাজমুল তা মুখ থেকে ফেলে দেয়। এ বিষয়ে ইসরাত হাসান পাখি সাংবাদিকদেরকে বলেন, নাজমুলের সাথে তার দীর্ঘ 2 বছর প্রেমের সম্পর্ক ছিল এবং নাজমুল নিজ ইচ্ছায় বিয়ে করেছেন। এখানে অপহরণ কিংবা জোরপূর্বক বিয়ে করার যে অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। এ কারণে বর্তমানে তিনি নাজমুলের বাড়িতে অবস্থান করছেন। দর্শক শ্রোতা, ভিডিওটির দ্বারা আপনারা কি বুঝতে পারছেন আসলে ঘটনাটা কোনটা সত্য কোনটা মিথ্যা? যখন মামলা হয়েছে, মামলার নেওয়া হবে, এজাহার লেখা হবে, সেই মামলার তদন্ত চলবে, এরপরে আসল ঘটনা বের হয়ে আসবে। তবে ভিডিওটা অনেক কথাই বলছে। ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে সত্যিকার অর্থেই নাজমুলকে জোর করে উপরে একটা ছেলে মানে মাথা ধরে আছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে, নাজমুল মিষ্টি ফেলে দিচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো বাংলাদেশ আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে যে মেয়েরা ছেলেদেরকে অপহরণ।